আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস নাইন টেনের ইংরেজি বইয়ের একশত সাতষট্টি পৃষ্ঠার activity C এর মধ্যে যে কোয়েশ্চেনগুলো রয়েছে এগুলোর উত্তর নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে মিষ্টি, thank you মিষ্টি। আমাদের আগের ভিডিওটিতে রবিউল কমেন্ট করেছে, thank you sir, welcome Rabiul. প্রথম কোয়েশ্চেনটা হলো, What difference is there between being lonely and being alone? একাকী বোধ করা এবং একা থাকার মধ্যে পার্থক্য কী? Answer, being alone is a situation or state of being, while loneliness is a negative feeling of discomfort or uneasiness. একা থাকা একটি পরিস্থিতি বা অবস্থা, অন্যদিকে একাকিত্ব হল অস্বস্তি বা উদ্বেগের একটি নেতিবাচক অনুভূতি। এরপর দুই নম্বর, What feelings a person may have when he or she is lonely? একজন ব্যক্তি যখন একাকী বোধ করে তখন তার মধ্যে কী ধরনের অনুভূতি হতে পারে? Answer, a lonely person may feel affective and cognitive discomfort or uneasiness due to unmet social needs. একজন একাকী ব্যক্তি সামাজিক চাহিদা পূরণ না হওয়ার কারণে আবেগিক ও জ্ঞানীয় অস্বস্তি বা উদ্বেগ অনুভব করতে পারে। তিন নম্বর question, what factors influence older adults' loneliness? কোন কারণগুলো বয়স্ক প্রাপ্তবয়স্কদের একাকিত্বকে প্রভাবিত করে? এর answer, retirement, loss of friends or family and medical or physical limitations often influence older adults' loneliness. অবসর, বন্ধু বা পরিবারের সদস্য হারানো এবং চিকিৎসা বা শারীরিক সীমাবদ্ধতা প্রায়শই বয়স্ক প্রাপ্তবয়স্কদের একাকিত্বকে প্রভাবিত করে। চার নম্বর question, can you name some of the common causes of loneliness? তুমি কি একাকিত্বের কিছু সাধারণ কারণের নাম বলতে পারবে? Answer, common causes include death of loved one, physical isolation, illness or disability, retirement and working alone. সাধারণ কারণগুলোর মধ্যে রয়েছে প্রিয়জনের মৃত্যু, শারীরিক বিচ্ছিন্নতা, অসুস্থতা বা অক্ষমতা, অবসর এবং একা কাজ করা। পাঁচ নম্বর question, how can a person cope with loneliness and improve their quality of life? একজন ব্যক্তি কিভাবে একাকিত্বের সাথে মোকাবিলা করতে পারে এবং তার জীবনযাত্রার মান উন্নত করতে পারে? Answer, by finding hobbies, volunteering, joining support groups, contacting family and friends and maintaining a healthy lifestyle. পছন্দের শখ খুঁজে বের করে, স্বেচ্ছাসেবী কাজ করে, সাপোর্ট গ্রুপে যোগ দিয়ে, পরিবার ও বন্ধুদের সাথে যোগাযোগ রেখে এবং স্বাস্থ্যকর জীবনযাপন বজায় রেখে।
ছয় নম্বর question, have you ever felt lonely and sad in your life? What was the reason for your loneliness and how did you overcome the situation? তুমি কি কখনো তোমার জীবনে একাকী ও দুঃখিত বোধ করেছ? যদি তোমার একাকিত্বের কারণ কী ছিল এবং তুমি কিভাবে সেই পরিস্থিতি কাটিয়ে উঠেছিলে? Answer, yes, I have felt lonely during times of major changes. I overcame it by connecting more with friends and focusing on hobbies. হ্যাঁ, বড় ধরনের পরিবর্তনের সময় আমি একাকী বোধ করেছি। আমি বন্ধুদের সাথে আরও বেশি সংযুক্ত হয়ে এবং শখের প্রতি মনোযোগ দিয়ে এটি কাটিয়ে উঠেছি। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা একশো আটষট্টি পৃষ্ঠার অ্যাক্টিভিটি ডিই এর মধ্যে যে কোয়েশ্চেনগুলো রয়েছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। সেই ভিডিওটা পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।